বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্রে এই ধরনের একটা প্রশ্ন প্রায় বছরই এসে থাকে। মুক্তা থেকে মুকুতা, এখানে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম অনুসরণ করা হয়েছে? নিচে অবশ্যই এরকম অপশানও দেওয়া থাকে, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, কোনোটিই নয়। দেখো, এই ধরনের পরিবর্তন যে ঘটেছে তার উত্তর করতে গেলে আমাদের এ সম্পর্কে জানতে হয়। আমরা প্রথমত কি করি না, মুক্তা থেকে মুকুতা যে বিষয়টা আছে তাকে একবার ভাঙার চেষ্টা করি। আচ্ছা, ভাঙলে কি পাবো? দেখো, মুক্তা মানে ম যোগ রস্যু, কয়ে তয়ে, তাহলে ক যোগ ত, আর শেষে আকার মানে আ। আর মুকুতা যখন ভাঙছি তখন কি পাচ্ছি? মু, ম যোগ রস্যু, কু, ক যোগ রস্যু, আর শেষে তা, ত যোগ আ। দেখো, ওপরের সঙ্গে নিচের একটু মিল করো। দেখো, ম যোগ রস্যু যোগ ক, এইটুকু অবধি ঠিক আছে, আর শেষে দেখো ত যোগ আ, এটুকু ঠিক আছে, কিন্তু মাঝখানে দেখো ওই মুকুতা একটা রস্যুকার বেশি হয়েছে না? তাহলে মাঝে স্বরের আগমন ঘটেছে। এটা তো স্বরধ্বনি, রস্যু মানে স্বরধ্বনি, রস্যু মানে রস্যুকার, এটা স্বরধ্বনি। তাহলে এই যে স্বরধ্বনির যে আগমন ঘটলো মাঝখানে, আমরা এটাকে বলছি কি? মধ্য স্বরাগম, এটাকে বলছি মধ্য স্বরাগম। তাহলে এই প্রশ্নের উত্তর কি হবে? মধ্য স্বরাগম, তাই না? এই যে মধ্য স্বরাগম উত্তরটা পেলাম, তাহলে আমরা যদি এই প্রত্যেকটা স্বরাগম সম্পর্কে ধারণা লাভ না করতে পারি বা ধারণা না জেনে থাকি, উত্তর কিন্তু আমরা করতে পারবো না। এটা মূলত ধ্বনি পরিবর্তনের দ্বিতীয় ভাগ বা দ্বিতীয় রীতি, ধ্বনির আগম, এই অংশেরই অন্তর্গত। তাহলে আমাদের জানা দরকার এই বিষয়গুলোর খুঁটিনাটি বর্ণনা। আজকের ক্লাসে মূলত এই ধরনের বিষয় নিয়েই আলোচনা করতে চলেছি। আজকে আমরা আলোচনা করব ধ্বনি পরিবর্তনের একটি বিশিষ্ট রীতি, ধ্বনির আগম সম্পর্কে আলোচনা, আগম বা আগমন। তাহলে আমাদের এই আলোচনার প্রথমেই জানা দরকার যে ধ্বনির আগমন বা ধ্বনির আগম বলতে আমরা কি বুঝি। দেখো, উচ্চারণে সরলতা বা সৌন্দর্য আনার জন্য অনেক সময় শব্দের আদি, মধ্য বা অন্তে স্বর বা ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে। একে ধ্বনির আগম বা আগমন বলা হয়ে থাকে। তোমরা বিশেষভাবে মনে রাখবে, এই ধ্বনির আগম বা আগমন সাধারণত দুটি ভাবে হয়। এক স্বরাগম, অর্থাৎ স্বরের আগমন ঘটবে। দুই ব্যঞ্জনাগম, অর্থাৎ ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটবে। এই যে স্বরাগম এবং ব্যঞ্জনাগম, এদের আবার তিনটে করে ভাগ রয়েছে। যাই হোক, বিষয়টা একটু পরিষ্কার করার জন্য আমরা একটা ছকের সাহায্যে তার ভাগটাকে দেখানোর চেষ্টা করি, তাহলে বিষয়টা আরো বেশি তোমাদের কাছে সহজ সাধ্য হয়ে উঠবে। দেখো, তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, ধ্বনি পরিবর্তনের রীতিকে চার ভাগে ভাগ করেছি: ধ্বনিলোপ, ধ্বনির আগমন, ধ্বনির রূপান্তর, ধ্বনির স্থানান্তর। আমরা গত ক্লাসে ধ্বনিলোপ সম্পর্কে আলোচনা করেছি, তাহলে আজকে আলোচনা করব ধ্বনির আগম। এই ধ্বনির আগমকে আমরা কয় ভাগে ভাগ করলাম? একটা হচ্ছে স্বরাগম, একটা হচ্ছে ব্যঞ্জনাগম। স্বরাগমের আবার তিনটে ভাগ, একটা আদি স্বরাগম, একটা মধ্য স্বরাগম, একটা অন্ত স্বরাগম। আবার দেখো ব্যঞ্জনাগম অর্থাৎ ব্যঞ্জন ধ্বনির আগমন, এটাও আবার তিন ভাবে হয়। কিভাবে? আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং অন্ত ব্যঞ্জনাগম। আদি বলতে প্রথমে ঘটবে, মধ্য বলতে মাঝে ঘটবে, অন্ত বলতে শেষে ঘটবে। স্বরের ক্ষেত্রে স্বরধ্বনি আগমন ঘটবে আর ব্যঞ্জনের ক্ষেত্রে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটবে। তাহলে এই হচ্ছে ধ্বনি পরিবর্তনের বিস্তারিত ছক। এবার আমরা প্রথম ভাগটা স্বরাগম কাকে বলে একটু দেখি। দেখো, উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে বা মাঝে বা শেষে যখন স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে আমরা স্বরাগম বলছি। তোমরা একটু আগেই দেখলে ছক যখন করাচ্ছিলাম আমরা বললাম এই স্বরের আগমন তিন ভাবে ঘটতে পারে। কি কি? একটা আদিতে বা আদি স্বরাগম, একটা মধ্যে যেটা মধ্য স্বরাগম, যেটা অন্তে সেটা অন্ত স্বরাগম। তাহলে প্রত্যেকটার সংজ্ঞা এবং উদাহরণ সম্পর্কে আমাদের একটু জানা প্রয়োজন। আচ্ছা, প্রথমে আমরা একটা ছকের সাহায্যে এই ভাগগুলোকে একটু পরিষ্কার করে নিই। একটা ছকের মধ্যেই এই তিন প্রকার স্বরাগম সম্পর্কেই আলোচনা করছি। দেখো, একদিকে সংজ্ঞা, একদিকে উদাহরণ। প্রথমটা হচ্ছে আদি স্বরাগম। সংজ্ঞাগুলো সবই এক, শুধু একটা একটা শব্দের পরিবর্তন ঘটেছে। যেমন উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে আদি স্বরাগম বলে। যেমন স্পর্ধা থেকে এসছে আস্পর্ধা, দেখো আ বেশি হয়েছে, কোথায় আছে? প্রথমে। School school, station station, spirit spirit. দেখো রস্বয় ধ্বনির আগমন ঘটেছে, আ ধ্বনির আগমন ঘটেছে উদাহরণগুলিতে। এই যে প্রথমে যে আগমনটা ঘটলো না, এটাকে আমরা বলছি আদি স্বরাগম, যেহেতু আদিতে স্বরধ্বনির আগমন ঘটেছে। এরপরে দেখো নিচে আছে মধ্য স্বরাগম, তাই না? আছে না? উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে মধ্য স্বরাগম বলে। একটা সংজ্ঞা মুখস্থ করলে তোমাদের এই সংজ্ঞাগুলো পরপর সবগুলো মনে থাকবে, শুধু একটাকে খুব ভালো করে তোমরা পড়ো। আচ্ছা, এবার আমরা আসি ভক্তি থেকে ভক্তি। দেখো একটা যুক্ত অক্ষর ছিল আর বাকিগুলো কি ছেড়ে ছেড়ে লেখা আছে, তাই না? ভ কয়ে তয়ে রশ্মি আর ভ ক তয় রশ্মি। তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করো। আমরা যদি এই ভক্তি শব্দটাকে ভাঙি তাহলে কি পাবো? দেখো অনেকটা এই রকম পাবো, ভ যোগ অ যোগ ক যোগ ত যোগ রশ্মি।
বা রস্বই, পাচ্ছি না? আর ভক্তি, ভ ক তৈশি, এটাকে যদি ভাঙি আমরা কি পাবো? ভ যোগ অ যোগ ক যোগ অ যোগ ত যোগ রস্বই। আমরা ভ উচ্চারণ করলে কি পাই? ভ অ ক ক, আর পাচ্ছি না? তাহলে এই যে পরিবর্তন, এটাই মূলত কি? মধ্য স্বরাগম। দেখো ওপরের সঙ্গে নিচের একটু মেলাও, ভ যোগ অ যোগ ক, নিচে দেখো ভ যোগ অ যোগ ক, ঠিক আছে। ত যোগ রস্বই, দেখো শেষে ত যোগ রস্বই, ঠিক আছে। মাঝখানে দেখো একটা অস্বরধ্বনির আগমন ঘটেছে, ঘটেছে না মাঝখানে? তাহলে এইটাকে আমরা বলছি মধ্য স্বরাগম। তোমরা মনে রাখবে এই মধ্য স্বরাগমকেই বলা হয় স্বরভক্তি, ঠিক আছে? এই মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ। চলো আরো কয়েকটা উদাহরণ দেখে নিই। দেখো কর্ম থেকে করম, শ্লোক থেকে শ্লোক, প্রীতি থেকে পীরিতি, এইগুলো হচ্ছে সব মধ্য স্বরাগমের উদাহরণ। এবার দেখো অন্ত স্বরাগমে যাই। উচ্চারণের সুবিধার জন্য শব্দের শেষে বা অন্তে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে অন্তঃস্বরাগম বলে। যেমন সত্য থেকে সত্যি, সত্য থেকে সত্যি। দেখো সত্য বানানে কোনো রকম রস্বীকার ছিল না, কিন্তু এখানে আছে, মানে রস্বই ধ্বনির আগমন ঘটেছে কোথায়? শেষে। সত্যি, ই রস্বইটা শেষে উচ্চারণ হচ্ছে। বেঞ্চ থেকে বেঞ্চি, ই, কড়া থেকে কড়াই, রস্বই। দেখো দুষ্টু বা দুষ্ট থেকে দুষ্টু। তাহলে এই যে কোথাও আ, কোথাও রস্বীকার, কোথাও রস্যুকার, এই যে স্বরধ্বনিগুলির আগমন ঘটছে, কোথাও আদিতে হলে আদি স্বরাগম, মধ্যে হলে মধ্য স্বরাগম, শেষে হলে অন্ত স্বরাগম। তাহলে স্বরাগম বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। এই যে মধ্য স্বরাগমের অপর নাম আমরা বললাম না স্বরভক্তি, এই স্বরভক্তি থেকে একটা বিস্তারিত ক্লাস অনেক দিন আগের করানো রয়েছে। আমাকে চিনতে সেক্ষেত্রে একটু অসুবিধা হলেও ক্লাসটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তবে এখনই ক্লাসটাকে ব্রেক করে এগিয়ে যেও না, আমি ক্লাসের এন্ড স্ক্রিনে এই ক্লাসটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে আমরা আলোচনা করছিলাম স্বরাগম। তাহলে আর একটা ভাগও রয়েছে, সেটা কি? ব্যঞ্জনাগম। চলো ব্যঞ্জনাগম কাকে বলে একটু দেখি। একই রকম সংজ্ঞাগুলো, উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে বা মাঝে বা অন্তে বা শেষে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটলে তাকে ব্যঞ্জনাগম বলে, আর স্বরধ্বনির আগমন ঘটলে তাকে স্বরাগম বলে। তাহলে এখানে যেহেতু ব্যঞ্জনাগম আলোচনা করব, তাহলে বলবো ব্যঞ্জনা ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটছে। দেখো একইভাবে বলবো এই ব্যঞ্জনাগমও তিন প্রকার বা তিন ভাবে হয়। একটা আদি ব্যঞ্জনাগম, একটা মধ্য ব্যঞ্জনাগম, একটা অন্ত ব্যঞ্জনাগম। এখানেও আমরা একটা ছকের সাহায্যে এই তিন প্রকার ব্যঞ্জনাগম সম্পর্কে দেখে নেব। দেখো একভাবেই রেখেছি, একদিকে আদি ব্যঞ্জনাগম, তারপরে মধ্য ব্যঞ্জনাগম, শেষে অন্ত ব্যঞ্জনাগম।
দেখো সংজ্ঞাগুলো কিন্তু আমি প্রত্যেকটা একই রকম রাখার চেষ্টা করেছি, কোনো জায়গায় বদল করিনি, শুধু শব্দের প্রথমে, মধ্যে, অন্তে। আর আগে যেহেতু বলেছিলাম স্বরধ্বনির আগমন, এখানে বলছি ব্যঞ্জনধ্বনির আগমন। তবু একবার দেখিয়ে দিই। দেখো উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে ব্যঞ্জনধ্বনির আগমন ঘটলে তাকে আদি ব্যঞ্জনাগম বলে। কেমন? উপকথা থেকে রূপকথা। দেখো রস্যু ছিল, ওখানে কি র আগমন ঘটলো। উই রস্যুকার ছিল, আমরা বলছি রুই, রয়ের আগমন ঘটলো। ওজা, এখানে কি হলো রোজা, র ধ্বনির আগমন ঘটেছে। অমলেট, আমরা বলছি মামলেট, মধ্বনির আগমন ঘটেছে। তাহলে এই ধরনের প্রথমে ঘটাকে আমরা বলবো আদি ব্যঞ্জনাগম। এরপরে মধ্য ব্যঞ্জনাগমে যাব। উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে যখন ব্যঞ্জনধ্বনির আগমন ঘটে তখন তাকে মধ্যনা ব্যঞ্জনাগম বলা হয় বা মধ্য ব্যঞ্জনাগম বলা হয়ে থাকে। যেমন বানর থেকে বাঁদর, দেখো দন্ত নয়ের বদলে দয়ের আগমন ঘটেছে। অম্ল থেকে অম্বল হয়েছে। সুনর থেকে সুন্দর, ডমরু থেকে ডম্বুরু হয়েছে। তাহলে এই ধরনের মাঝে যে পরিবর্তনগুলো, এটা হচ্ছে মধ্য ব্যঞ্জনাগম। আর এবার যদি আমরা বলি অন্তব্যঞ্জনাগম কি, উচ্চারণের সুবিধার জন্য যখন শব্দের অন্তে বা শেষে ব্যঞ্জনধ্বনির আগমন ঘটে তা তখন তাকে আমরা অন্তব্যঞ্জনাগম বলে থাকি। যেমন নানা থেকে নানান, দেখো দন্ত ন বেশি। জমি থেকে জমিন, আবার দন্ত ন বেশি। সীমা থেকে সীমানা, দেখো না বেশি। খোকা থেকে খোকন, দন্ত ন বেশি। এবং শেষে সেগুলো, এই যে শেষেরটাকে আমরা বলছি অন্ত ব্যঞ্জনাগম। তাহলে আমরা এই যে ধ্বনি পরিবর্তনের রীতি নিয়ে যে আলোচনা করছি এতদিন, দুটো ক্লাস অলরেডি হলো ভালোভাবে। তাহলে এই দুটো ক্লাসের প্রথম দিনে আমরা দেখলাম ধ্বনি লোপ, আর আজকে দেখলাম ধ্বনির আগমন। আর দুটো পার্ট বাকি রয়েছে। একটা একটা করে বিষয়গুলোকে তোমাদের কাছে পরিষ্কার করে দেবো। তোমাদের হাতের কাছে যে বইগুলো আছে সেগুলোর সাথে মিলিয়ে তোমরা এগুলো একটু পড়তে পারো। যদি কোনো জায়গায় কোনো বিষয়ে কঠিন মনে হয় বা বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্সে তো অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব সেটাকে সলভ করে দেওয়ার। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।